ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। ননি ছি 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 ছি।
বাংলাদেশ বর্ডারে আজকে পিকনিক আছে, আমরা যাচ্ছি। এই দেখুন, আমরা আজকে বাড়ির থেকে বেরোলাম, এই গাড়ি নিয়ে যাবো আজকে আংরাইল বর্ডারে। আমরা যাচ্ছি আজকে আংরাইল বর্ডারে। সেই আজকে একটা ফাটাফাটি ভিডিও হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এটা অবশ্যই করুন। এই দেখুন, আমরা চলে এসেছি এই যে বর্ডারে। আমরা এই আর এখান থেকে হয়তো 2-1 কিলোমিটার আছে আংরাইল বর্ডার। এটা সম্পূর্ণই বর্ডার এরিয়া আছে, কিন্তু এক্ষুনি আমরা নামবো। আমরা আংরাইল বর্ডারের পাশেই চলে এসেছি। আমরা নেবে আপনাদেরকে দেখাবো জায়গার স্পটটা আর কি। আমরা খুঁজতে হবে, আমাদের তো নির্দিষ্ট কোনো জায়গা নেই যে আমরা সেই জায়গাটাই পিকনিক করব, কিন্তু আমাদের নেবে আমরা জায়গাটা আগে রেডি করে নেবো। এটা বলতে গেলে জিরো পয়েন্টই আছে। এই বাড়িঘরগুলোই জিরো পয়েন্টে। হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি সেই আংরাইল বাজারে। এখান থেকে আমরা এখন নামবো, গাড়ির থেকে নেবে আমরা আগে মুরগিটা কিনে নেবো। আমরা মুরগি ওখান থেকে আমরা পাইনি, এই আংরাইল বর্ডার মানে বাজার থেকে আমরা মুরগিটা কিনবো। আপনাদের চলুন, আপনাদের বাজারে যাই, আংরাইল বাজারে চলুন। আপনাদের এবারে মুরগিটা কিনে নিয়ে আসি। আসো, কোথায় পাওয়া যায় মুরগি। গ্যান্ডিং হচ্ছে, এই যে সেই মুরগিটা এই গ্যান্ডিং ফ্রেশ করছে, এই যে ছাড়াচ্ছে। ভাই খেতে ভালো হবে তো? হ্যাঁ দেখো, আমরা কিন্তু এখনই খাবো আজকে, এইখানেই রান্না বান্না হবে, খাওয়া দাওয়া করবো কিন্তু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। আপনার এখানেই বাজারেই, এটা বাজারের নাম কি এই বাজারটা? হ্যাঁ, আংরাইল বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এখানে সব ধরনের মুরগি পাওয়া যায় তো? আচ্ছা, দোকানের নামটা ঠিক আছে। বন্ধুরা, আমাদের দুঃখের বিষয়, আমরা আজকে যেখানে এসছিলাম আংরাইল বর্ডারে, তো এই আমার ঠিক সামনেই, আমরা ক্যামেরা ওইদিকে ঘোরাতে পারবো না, কারণ আমাদের সামনেই বিএসএফ দাঁড়ানো আছে। ক্যামেরাটা আমরা কিছুতেই আমরা ওইদিকে নিতে পারবো না। আমরা এখানে আমরা পারমিশন পাইনি। আমরা এই আংরাইল যে হেডকোয়ার্টার ছিল বিএসএফের, সেই কোয়ার্টারে যে কর্নেল অফিসার ছিলেন ওনার সাথে আমরা কথা বলেছি, কিন্তু আমাদের কিছুতেই পারমিশন দিল না। আমাদের খাওয়া দাওয়ার পারমিশন আমাদের দিয়ে দিয়েছিল, রান্না বান্না সব করতে পারবো, কিন্তু আমাদের ভিডিও করার পারমিশন আমাদের দেয়নি। যার কারণে আমরা এখান থেকে আমরা চলে যাবো একটু ভেতরের দিকে, ওখানে গিয়ে আমরা ভিডিও করবো, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া, সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। চলুন এইবারে আমাদের গাড়িতে উঠে আমরা এখান থেকে চলে আপনাদের দেখাই। আমরা একটা বাড়ির ভিতরে করছি। দাঁড়াও দাঁড়া দেখি, তুই পার্কিং কর।
আমি দড়ি মারি আনতে তুলে নিয়ে এসেছি, মারারে পালাম না।
আসুন আসুন, আপনাদের জায়গাটা আমরা দেখাবো আজকে পিকনিক করবো আপনি।
আমাদের যেহেতু বিএসএফ আমাদের আজকে করতে দেয়নি, তাই আমরা চলে এসেছি 2 কিলোমিটার ভেতরে। এইখানে এই বাড়ির ভেতরে আমরা একটা বাগান আছে, পুকুর ওই পাশে, মানে এক বাওরের মতো, বাওরের ওপাশেই বাংলাদেশ। আসুন আপনাদের ওইটা দেখাই। এইখানে বাগান বাড়ি, এইখানে আজকে আমরা পিকনিক করব। এই দেখুন বিএসএফ আমাদের যেহেতু ওই সাইডে করতে দেয়নি, এই বাওয়ারটার ওপারে ছিল বাংলাদেশ, মানে সেই 0 পয়েন্টের যে রাস্তাটা আমরা ঘুরে অনেকটা 2 কিলোমিটার ঘুরে আমরা এপারে এসেছি। এপারে এখন এখানে একটা বাড়ি, এখানে মালিকানা একজনের বাড়ি, বাড়ির পারমিশন নিয়ে আমরা এই জায়গাটা আজকে পিকনিক করব। এই জায়গাটায় আজকে খাওয়া দাওয়া সব সম্পূর্ণ হবে। এবার আমাদের যে সেট আপটা সুন্দর এখানে করে নিলাম। 0 পয়েন্টটা সেটা ঠিক এই বাওরের ওপারেই এখানে আজকে করছি আমরা। এখানে পেঁয়াজ কাটছি, আর এখানে যে চই রেখেছিলাম, চই, এই যে আজকেও চই আছে। আমার গরম মশলাটা এনেছি, এই দেখুন এটা আমাদের আলাদা গরম মশলা করছি আজকে, কেনা গরম মশলা দিচ্ছি না। এখানে লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, জিরা দিয়েছি। এটাকে একটু ভেজে নেবো হালকা, আমরা একটু ভেজে নেবো আজকে। আজকের গরম মশলাটা আমরা নিজেরা এটা আলাদা আলাদা করছি, মানে আমরা রেগুলার কেনা গরম মশলা করি, কিন্তু আজকে আমরা নিজেরা করবো গরম মশলাটা। ভাতটা আমাদের হয়ে গেল, ভাতটা এই দেখুন ভাত নামিয়ে দিয়েছি। এইবার আমরা মাংস বসাবো। প্রথমে আমরা দিয়ে দিলাম তেল, তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, এইবারে দিয়ে দেবো পেঁয়াজ। মশলাটা আমাদের ভাজা হয়ে গেল। এইবারে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হচ্ছে লবণ, লবণ দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো আমরা মাংসটা দিয়ে দেবো। আর মাংসটা দিয়ে দিলাম। আহা হা হা। এইবার আমরা দেবো ঢাকা। এটা আমার ঘরোয়া বানানো সেই মশলাটা দিয়ে দিলাম। এইবার একটু আমরা দেখে নেবো। ও হো হো, রেডি রেডি রেডি। দেখুন মাংসর, উফ, আর সহ্য হচ্ছে না গো। এখন খেতে বসে পড়া লাগবে।
আজকে স্নান করবো
সেই আংরাইলের এই যে সেই বড় নদী, একটা নদী না এটা কি জানি না, এই এখানেই আমরা স্নান করবো আজকে। এই যে সব এই যে রেডি হচ্ছে, ওই একদম স্নান হয়ে গেছে, পিকাইর হয়ে গেল। আমরা এখন এই স্নান করতে যাবো, একদম যে একদম খেতে মেচে দৌড় দিয়ে স্নান করবো।
এই দেখুন তো, এই হেলেন্সার শাক।
এখানে দে, এখানে দে, অসামনে যাবি না।
তুই খাবি? কে কে খাবা শাক?
হালকা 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 হালকা। আরে
তুই খাবি? না না না, আমাকে দিও না, আমাকে দিও না।
এক সাইড এক সাইড করে, হ্যাঁ।
এই যে এর স্যুপটা কে খাবে? আমি।
আরে
আলুটাকে দিইনি। হ্যাঁ সবাইকে।
দেবা একটা ডান্ডি খাই দেখ, তিতো সেরকম নাই।
খাইছি, ফেলাই দিলাম তো খেয়ে।
তিতো।
চই চই আর চই কোথায়?
একটা এক।
চই।
হ্যাঁ বাবুদা, আজকে রান্না বান্না কেমন হলো?
ওরে খুব ফান্টাস্টিক।
এই যে হচ্ছে আমাদের পিকু, পিকু কিছু বলো পিকু।
হ্যাঁ বলবো, আগে একটু অল্প একটু খেয়ে নি।
আচ্ছা ঠিক আছে, খাও।
খাও তুমি খাও।
মারাত্মক নাকি?
ও
টেস্টটা হেভি হয়েছে, টেস্টটা হেভি হয়েছে।
হ্যাঁ লবণ টবণ সব ঠিকঠাক আছে তো সব?
আমাদের কষ্টটা সার্থক হলো। আর যে জায়গাটা আমরা প্লেসটা দেখাতে চেয়েছিলাম সেটা পারলাম না, দুঃখিত। ওখানে আমাদের কোনোভাবে বিএসএফ আমাদের বলেনি যে আমাদের এই জায়গাটা নিয়ে খুব রেড জোনটা খুব প্রবলেম আছে, এর জন্য আমাদের করতে দেয়নি। তারই একটু সাইডেই আমরা আছি, কিন্তু খুব মজা করছি আর খুব মজা করবো। তোমরা সাপোর্টে থেকো বন্ধুরা।
একদম 100 বার। এই যে আমাদের আজকে নতুন, হ্যাঁ হ্যাঁ, এই যে বিজয়, এই একদম নতুন।
দারুন দারুন দারুণ হয়েছে।
আর এই তো আমাদের এই সেই টিটু। হ্যাঁ আপনারা জানেন টিটু গেছিলেন, রানু মণ্ডল একবার মারছিল ওকে।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আজকের মতো এইখানের শেষ। আমাদের সবার কমপ্লিট হয়ে গেল খাওয়া দাওয়া। ওই যে এখন এই যে আমাদের এই যে সেই, এই দেখুন কত কুকুর এসছে এখানে, লোকাল কুকুর খবর পেয়ে ওরা চলে এসছে, ওদেরকে এখন দেওয়া হচ্ছে। আমাদের আজকে সুন্দর সব খুব সুন্দরভাবে ভিডিওটা কমপ্লিট হলো।
এই সিংহ এসছে, সিংহ, ওদের দেখ।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের গুজগাছ চলছে। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করুন, লাইক শেয়ার কমেন্ট একটু করবেন, অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করুন। আগামী দিন আমরা যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে সামনে আনতে পারি, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। এরপরে আমরা এখন আর এই ভিডিও করব না, বাংলা ভিডিও করব না, মানে বর্ডার ভিডিও করব না। এরপরে আমরা যাব শাসন, ওইদিকে যাব, ওইদিকের ভিডিও হবে সব মাছের ভেরি, ওইদিকে ভিডিও করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদেরকে একটু আশীর্বাদ সব করবেন যাতে আমরা আমাদের পেজটা একটু উন্নত হয় যাতে। ঠিক আছে, আমরা এখন ধোয়া ধোয়া করবো। ঠিক আছে, সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, ধন্যবাদ।